সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেখছেন Shahadat Vlog-এর ভিডিও। এই যে সকালবেলা খেজুর গুড় তৈরির জাল দেওয়ার দৃশ্য। এই যে এর গুড়, খুব অভিজ্ঞ গাছ লাগা গাছই, খুব সুনাম আছে গুড়ের। এই যে দেখছেন একদম রাজশাহীর চিনি কেমিক্যাল মুক্ত খেজুর গুড়। নিতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। খুচরা পাইকারি দুইভাবে দিয়ে থাকি। আশা করি পুরো ভিডিওর সাথে থাকবেন। কিভাবে গুড় তৈরি হয় দেখাবো। এই যে ভিউয়ার্স দেখছেন, গুড়টা আঁকা থেকে নামানোর পরে বীজ করার হচ্ছে, এরপরে দুই কেজি সাইজ পাটালি গুড় তৈরি হবে প্রতিদিনের মতো। একদম রাজশাহীর অরিজিনাল খাঁটি খেজুর গুড়।
কি হলো?
যদি কোনো ভিউয়ার্স চান অবশ্যই যোগাযোগ করবেন।
কেনা দে মাছ বসো।
এই যে ভিউয়ার্স দেখছেন, বীজটা একদম শক্ত হয়ে গেছে। এই যে ভিউয়ার্স দেখছেন, গুড় টানার পরে দুই কেজি সাইজ ফেলানো হয়েছে। এই ভিডিওটা যারা ইউটিউবে দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক পেজে দেখে থাকেন অবশ্যই ফলো করবেন। আল্লাহ হাফেজ।